আয় আল্লাহ, ও মালিক, আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে মালামাল করো। আয় আল্লাহ, আপনার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছেন, তোমরা আল্লাহর কাছে মাফি চাও, আল্লাহ মুষলধারে বৃষ্টি দিবেন। আমরা আপনার কাছে মাফ চাইলাম, তওবা করলাম, তওবা করলাম, তওবা করলাম। জীবনে যা করেছি ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দাও, আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দাও। আয় আল্লাহ তাআলা, 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিলের সমাপনী দিবসে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা আপনার দরবারে তওবার হাত বাড়াইলাম, আমাদের তওবা কবুল মঞ্জুর করে নাও। অতীতের সমস্ত গুনাহের উপর লজ্জিত হলাম, আগামী দিনে গুনাহ করব না প্রতিশ্রুতিবদ্ধ হইলাম। ও মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত খাতা ত্রুটি বিচ্যুতি মাফ করে দাও। আল্লাহ তাআলা, এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করতে গিয়ে আমাদের প্রবাসী বন্ধুরা, প্রবাসী গ্রুপের বন্ধুরা, আয় আল্লাহ জি সহযোগিতা করেছেন, আল্লাহ আমাদের প্রবাসী বন্ধুরা সহ এই মাহফিলে যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা মাহফিলে বসে কোরআন সুন্নাহের তাফসিরে আলোচনায় বসে আল্লাহর ঘর মসজিদে বসে অত্যন্ত নম্রতা ভদ্রতা আন্তরিকতা নিয়ে কোরআনের তাফসির শুনেছেন। আল্লাহ সবার জন্য এই মাহফিলকে নাজাতের জারিয়া বানায়া দাও। প্রবাসীদের হায়াতের রিজিকে রুজিতে বরকত দান করো। আয় প্রত্যেকের জীবনে সুখী সমৃদ্ধশালী জীবন বানায়া দাও। আয় রব্বে করিম আল্লাহ, মসজিদ কমিটি সহ আমাদের বন্ধু বান্ধব, মায়ার মানুষ, আত্মীয় স্বজন সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের রব্বে করিম আল্লাহ, যারা বিভিন্নভাবে এই মাহফিলকে প্রাণবন্ত করে তুলেছেন, সবার জীবনকে আয় আল্লাহ সম্মানী জীবন বানায়া দাও। আল্লাহ সহসভাপতি ভাই বাসির সাহেব দোয়া চেয়েছেন, আয় আল্লাহ নেক নিয়ত পুরা করো। আর যত নাম জানা অজানা মানুষ দোয়া চেয়েছেন, আল্লাহ সকলকে জীবনে সুখ সমৃদ্ধি দান করো। আয় আল্লাহ, আমাদের ক্ষেত কৃষির মধ্যে বারাকা নসিব করো। আয় আল্লাহ, ও মালিক, আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে মালামাল করো। আয় আল্লাহ, আপনার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছেন, তোমরা আল্লাহর কাছে মাফি চাও, আল্লাহ মুষলধারে বৃষ্টি দিবেন। আমরা আপনার কাছে মাফ চাইলাম, তওবা করলাম, তওবা করলাম, তওবা করলাম। জীবনে যা করেছি ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দাও, আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দাও। আয় আল্লাহ, মুরব্বীদেরকে নিয়ে এসেছি, যুবকদেরকে নিয়ে হাজির হয়েছি, ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাজির হয়েছি, মাসুম বেগুনা নিষ্পাপ বাচ্চাদেরকে নিয়ে এসেছি, পর্দানিশীন মা বোনেরাও হাত তুলেছে। আল্লাহ আমাদেরকে বঞ্চিত করো না, বঞ্চিত করো না। এই মুহূর্তে ফসলের জন্য বৃষ্টির বড় প্রয়োজন। আল্লাহ রহম করো, রহম করো, দয়া করো, আর আমাদেরকে রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ, আমাদের খেতে ফসলে আমাদের ধারণা চেয়ে ফল ফসলের প্রাপ্তি আমাদেরকে দান করো। পোকজোক থেকে, আযাব গজব থেকে হেফাজত করো। আসমানি আযাব গজব থেকে আমাদেরকে ফসলকে হেফাজত করো। অনাবৃষ্টি অতিবৃষ্টি থেকে হেফাজত করো, শিলাবৃষ্টি থেকে হেফাজত করো, বন্যা থেকে হেফাজত করো।
আল্লাহ জমিনে বোনার সোনার ফসল দিয়েছ, আমাদেরকে সোনার ফসল করে তোলার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বে করিম আল্লাহ, জানি না কার জীবনে অভাব অনটন আছে আল্লাহ, প্রত্যেকের জীবন থেকে অভাব অনটন দূর করে দাও, সকলকে সচ্ছল বানিয়ে দাও। বিমার যারা আছেন শিফা দান করো, অসুস্থদেরকে শিফা দান করো। আয় রব্বে করিম আল্লাহ, আমাদের মুক্তাদি মুসল্লিয়ানে কেন আমরা বড় দিলওয়ালা মানুষ। আল্লাহ মসজিদ মাদ্রাসার নিঃস্বার্থভাবে খেদমত করে, ইমাম সাহেবান মুয়াজ্জিন সাহেবান উলামায়ে কেরামের খেদমত করে আল্লাহ মুসল্লি সাহেবান আয় আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করলাম। আমাদের মুসল্লি সাহেবানদেরকে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ সকলের জীবনে সুখ সমৃদ্ধি দান করো। আয় আল্লাহ, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব সহ আল্লাহ তামাম আইম্মে মাসাজিদ মুয়াজ্জিন সাহেবান আল্লাহ সকলের জীবনকে সুখী সমৃদ্ধশালী জীবন বানায়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হিলফুল ফুজুল যুব ফোরামকে কিয়ামত পর্যন্ত দাইমার কায়েম রাখো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।